Good morning dear student. আজ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা এটাকে সম্পর্কে আজকে জানব। ১৯৭২ সালে সুইডেনের স্টকহোম শহরে যে কনফারেন্স হয়েছিল মানুষ পরিবেশ সুরক্ষার জন্য, তার চলেছিল ৫ থেকে ১৬ই জুন পর্যন্ত। পরবর্তীতে এই প্রোগ্রামের অংশ হিসাবে United Nation Environment Programme UNEP সংগঠিত হয়। সেই থেকে ৫ জুন দিনটিকে বিশ্ব পরিবেশ দিবস হিসাবে চিহ্নিত করা হয় এবং পালন করা হয়। ২০২৫ বিশ্ব পরিবেশ দিবস একটা থিম নেওয়া হয়েছে। এটা হোস্ট করছে সাউথ কোরিয়া দেশটি, রিপাবলিক অফ কোরিয়া। এটা আজ এবছরের থিম কি রেখেছে? এবছরের থিম রেখেছে এন্ডিং অফ প্লাস্টিক। প্লাস্টিককে একদম পৃথিবী থেকে সরিয়ে ফেলা, প্লাস্টিক মুক্ত পৃথিবীর কথা বলা হচ্ছে এই থিমে। এই বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের বা পালনের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে পরিবেশ রক্ষা করা, জীববৈচিত্র্যকে রক্ষা করা, সর্বোপরি আমাদের পৃথিবীকে একটি সুন্দরতম পৃথিবী হিসাবে রেখে যাওয়া। প্রকৃতির প্রতিপালনের মাধ্যমেই জীবের প্রতিপালন সম্ভব। অতএব এই আজকের দিনটিকে প্রতিটি স্কুল, কলেজ, বিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেক জনগণকে, সুনাগরিককে সহ প্রত্যেক প্রতিষ্ঠান, সরকারকে মর্যাদার সাথে পালন করা এবং এই দিকে সচেতনতা বৃদ্ধি করা এবং শুধু সচেতনতা নয়, করে দেখানোর দিন এসছে। প্লাস্টিক আমাদের জীবনের একটা দুর্বিষহ দিক হয়ে উঠেছে। প্লাস্টিক যেভাবে বৃদ্ধি পাচ্ছে, প্যাকেট খাওয়ার থেকে শুরু করে সর্বক্ষেত্রে পৃথিবীতে প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে প্লাস্টিক। তাই এবছরের থিম এন্ডিং অফ প্লাস্টিক বা প্লাস্টিক মুক্ত পৃথিবীর লক্ষ্যে এগিয়ে যাওয়া। তাই এটা সকলের সহযোগিতায়, সকলের উদ্যোগে এবং সচেতনতার মাধ্যমেই সম্ভব। তাই সকলের কাছে অনুরোধ থাকলো, আপনারা উদ্যোগ নিন, সচেতনতা সকলকে ছড়িয়ে দিন, আর এবছরের যে থিম রয়েছে সেটা সফল হোক। সকলকে আবারও অভিনন্দন জানাই। সকলে এগিয়ে আসুন। প্রকৃতির প্রতিপালনই জীবের প্রতিপালন সম্ভব, নইলে সেই দুর্বিষহ দিন ঘনিয়ে আসছে। চলুন আমরা একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি। আর আপনারা সবাই কমেন্টে জানান যে কি কি উদ্যোগ নিলেন বা ছবি পোস্ট করতে পারেন। সকলকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি। আপনারা সকলে উদ্যোগ নিন, সুন্দর পৃথিবী, সুন্দর জীবন। চলুন, ধন্যবাদ।